কতক্ষণ ব্যাকআপ দেয় এই ব্যাটারিটা দা, মানে ব্যাটারিটা ফুল চার্জ করা আছে, একবারে ফুল চার্জ। তো আমি দেখামু কত। হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমার সামনে যে ব্যাটারিটা দেখতেছেন এটা হলো রিস্কার 95 এম্পিয়ার ব্যাটারি, ডিজে ডিসি 95 এম্পিয়ার ব্যাটারি। ব্যাটারিটা আমি নতুন কিনছিলাম, মনে করেন কি দীর্ঘ 2 বছর আমি সোলার দিয়ে চালাইছি। তো আপনারা সবাই জানেন সোলারের আমি যে এই ব্যাটারিটা কিনছি, আজকে 5-6 দিন হয়েছে এই ব্যাটারিটা কিনছি। এখন মনে করেন কি এই ব্যাটারিটা আমার পড়ে রয়েছে, এটা ব্যবহার করি না, দীর্ঘ 2 বছর হয়েছে এই ব্যাটারিটা। তো এই যে আমার ফ্যানটা দেখতেছেন, এটা হলো 775 মোটরের ফ্যান, একটা 775 মোটরের ফ্যান। এটার মধ্যে লাগানো আছে আপনার 16 ইঞ্চি পাঙ্খা, 16 ইঞ্চি পাতা লাগানো আছে। তো এই যে 775 মোটর। তো এই ফ্যানটা, এই ব্যাটারিটা দিয়া মানে আজকে আমি মনে করেন কি মানে ডাইরেক্ট চালাই, ডাইরেক্ট চালাই রাখবো, দেখবো এটা কোনো রেগুলেটর কোনো সারা দেখেন কোনো রেগুলেটর নাই, একদম ডাইরেক্ট মনে করেন কি ফ্যানটা চালাই রাখবো, দেখবো কতক্ষণ ব্যাকআপ দেয় এই ব্যাটারিটা দা, মানে ব্যাটারিটা ফুল চার্জ করা আছে, একবারে ফুল চার্জ। তো আমি দেখামু কতটুকু চার্জ আছে না আছে, এটা একদম দেখামু। তো আজকে মানে দেখবো আর কি এটা কতক্ষণ চলে। তো সামনে আগে তো একটা ভিডিও দিয়েছি, মানে নতুন যে ব্যাটারিটা আনছি ওই ব্যাটারিটাতে লাইট ফ্যান কতক্ষণ চলে, তো ওই ফ্যান ব্যাটারিটা তো ভালো পারফরমেন্স করছে। তো এখন আজকে দেখামু মনে করেন কি এই যে আমার সামনে দেখতেছেন এটা হলো ইও মিটার, মানে ডিজিটাল মিটার আর কি, মিটারটাতে নাপমু কত। মনে করেন কি যে ব্যাটারিটা দেখমু ব্যাটারিটা কতটুকু চার্জ আছে। তো এটা তো আজকে চালামু, মানে ব্যাটারিটা আজকে সকালে ফুল চার্জ করছিলাম, এই দেখেন সকালে ফুল চার্জ করলাম, এই দেখেন 12.9 আছে, 12.9 আছে। আর এই মিটারে মনে করেন কি আমরা যদি মনে করি কি 12.7 যদি থাকে তাইলে আমরা ফুল চার্জ ধরি, আর সে জায়গায় এটা আছে 12.9, 13 ভোল্ট থাকে, 12.9 আছে আর কি। তো প্রায় ফুল চার্জ, একদম ফুল চার্জ আছে এটাতে। তো এটাতে কেমন পারফরমেন্স করে সবাই দেখবেন। তো এখন বাজে মনে করেন কি 11টা 55 বাজে, 12টা বাজে চালু করবো আর কি। তো 12টা বাজে চালু করবো, তো সবাই ভিডিওটা দেখেন। তো এই ভিডিওর মধ্যে আমার একটা নিজস্ব পার্সোনাল একটা কথা কই। তো মনে করেন কি আমি তো মনে করেন কি আমার যে পেজটা এটাতে ভিডিও বানাই, তো আমি কথা কই গেলাম আমার গ্রামের যে ভাষা, আমার গ্রামের ভাষায় আমি কথা কই। আমি ইচ্ছা করলে চাইলে গেলাম আমি শুদ্ধ করে কথা কইতাম পারি, কিন্তু আমি মনে করেন কি আমার যে গ্রামের ভাষা এটা কইলে আমি মনে করেন কি কমফোর্টেবল ফিল করি আর কি, আনইজি ফিল হয় না, মানে আমার যেমনে ভালো লাগে আমি হেমনে কথা কইতারি, বুঝিনি। তো জানি না আমি যেভাবে কথা কই আপনার কেমন লাগে, যদি মনে করেন কি ভালো খারাপ লাগে অবশ্যই জানাবেন, কমেন্ট করে জানাইবেন, জানাইলে অবশ্যই নেক্সট ভিডিওতে আমি আমার ভাষা পরিবর্তন করবো। তো গাইস ফ্যানটা মনে করেন কি 11টা বাজে চাইরা দিবো, আর কিছুক্ষণ পরে চাইরা দিবো। তো 2 মিনিট আর 3 মিনিট এটা কোনো বিষয় না। তো এখন ফ্যানটা সাইরা দিবো, সমস্যা নেই। 4 মিনিট এসে 12টার দিকে 4 মিনিট কম আর কি, ধরেন মনে করেন বরাবর 12টা বাজে ছাড়তাছি। এই যে ব্যাটারি ফুল চার্জ দেখলেন তো, ব্যাটারিতে ফুল চার্জ। এখন মনে করেন কি ডাইরেক্ট এই যে ডাইরেক্ট লাইন লাগাই দিমু। তো দেখেন এই দেন এই যে ডাইরেক্ট লাইন লাগাই দিলাম, একদম হাই স্পিড।
এটা টাইট করে লাগাই দিলাম, শেষ। ওখানে মিটারটা দেখেন, মানে এই ব্যাটারিটা চার্জ, মানে ফ্যানটা চালানোর পরে কত ভোল্ট শো করতেছে। দেখেন 12.8। মানে এই ব্যাটারিটা ভাই আমি একটা কথা বলি শুনেন, এই ব্যাটারিটা কি জাস্ট 2 বছর হয়েছে, কখনো মনে করেন কি সেই পারফরমেন্স, সেই পারফরমেন্স। এই যে এই ব্যাটারিটা দেখতেছেন, মানে সেই কি কমো, মানে বলার মতো কোনো ভাষা নাই। আর আপনি মনে করেন মোটর, এই ফ্যানটা মনে করতেছেন কি ফ্যান জানি, এই মোটরটা 775 মোটর, খুবই হাই পাওয়ার একটা মোটর। এটা অনেক মনে করেন কি 2 থেকে 2.5 এম্পিয়ারের মতো কারেন্ট টানে, এটা ফুল স্পিডে 2.5 থেকে 2.5 এম্পিয়ার, 2 থেকে 2.5 এম্পিয়ার টানে। তো গাইস মানে ভিডিওটা ফুল ভিডিওটা দেখেন, তো সকালে আবার ভিডিও দেখামু, সে পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেন। তো ভালো থাকবেন, আবার কালকে সকালে দেখা হবে। ধন্যবাদ।
হ্যালো গাইস, এই যে দেখেন আপনার 8টা 44 বাজে ওখানে। তো কালকা 12টা বাজে চালাইছিলাম, তো এখন পর্যন্ত মনে করেন কি হাই স্পিডে চলতেছে ফ্যানটা। তো আজকে মানে পুরাটা চার্জ একবার ডিসচার্জ করলাম, দেখবো কতক্ষণ চলে এই ফ্যানটা, এই চার্জে কতক্ষণ চলে। তো এখন দেখবো এটার ভোল্টেজ কত আছে, ভোল্টেজটা একটু নাপ দিই। মিটারটা একটু সমস্যা হয়েছে গা, এটা আছে 10.25, 10.25 আছে। গাইস কালকা রাত্রে 12টা বাজে চালাইছিলাম, তো 12টা 1 2 3 4 5 6 7 8, 8টা 48 বাজে, ধরো 9টা, এই যে 10 ঘন্টা হয়েছে, মানে বরাবর 10 ঘন্টা হয়েছে আর কি। তো দেখি কতক্ষণ চলে, এখন পর্যন্ত 10 ঘন্টা হয়ে গেছে গা। এই মোটরটা কিন্তু মারাত্মক এম্পিয়ার নেয় ভাই, 2 থেকে 2.5 এম্পিয়ারের মতো কারেন্ট নেয়। তো দেখি আর।
তো গাইস ভিডিওতে তো দেখলেনই, মানে এই ফ্যানটা কালকে রাত্রে 12টা বাজে চালাইছি, আজকে সকালেও দেখলাম 8টা 9টা বাজে দেখলাম অনেক চার্জ আছে। তো মূলত এই মানে এই যে ফ্যানটা বন্ধ হয়েছে, বন্ধ করছি মূলত আপনার বরাবর 2টা বাজে বন্ধ করছি। বরাবর 2টা বাজে বন্ধ করার পর এটার পয়েন্ট ছিল 9.79, তারপরেও ফ্যান চলতেছে। তো ভাই আজকের ভিডিওটা মূলত এই কারণেই। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।